নমস্কার, আজকের যে টপিক নিয়ে বলবো সে টপিকটি হলো সেনক্রোমেন ট্যাবলেট, যা একটি গর্ভনিরোধক বড়ি। তো এই গর্ভনিরোধক বড়ি বা Family planning কমোডিটি নিয়েই বলবো। তো তার আগে বলে রাখি, যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন Education with Mitali. তো সেনক্রোমেন ট্যাবলেটের কথা আমরা অনেকেই শুনেছি, আবার নাও শুনতে পারি। তো সেনক্রোমেন ট্যাবলেটটা কি, কোথায় পাওয়া যায়? না, সেনক্রোমেন ট্যাবলেটটি হলো একটি সুরক্ষিত হরমোন মুক্ত গর্ভনিরোধক বড়ি। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, এটি সুরক্ষিত হরমোন মুক্ত, হরমোন নেই এর মধ্যে, হরমোন মুক্ত গর্ভনিরোধক বড়ি। তো এই গর্ভনিরোধক বড়ি কিভাবে খাবে, কেমন করে খাবে, এর ব্যবহার কীরূপে হবে সেটা শুনে নিন। তো গর্ভনিরোধক বড়ি বাচ্চা হওয়ার পরে পরেই, একদম পরেই, মানে অপেক্ষা করতে হয় না যে ছ মাস পরে খাবে কি এক মাস পরে খাবে, তা না, যেদিনই ডেলিভারি হবে তার পরের দিন থেকে খেতেই পারে। তো কেমন খাবে না, প্রথম তিন মাস নির্ধারিত দিনে সপ্তাহে দুবার নিতে হবে। তাহলে কীরকম নির্ধারিত দিনে? তাহলে যদি সে সোমবার খায়, যদি তিনি সোমবার খান তাহলে মঙ্গল আর বুধ বাদ দিয়ে বৃহস্পতিবার খাবে। তাহলে তাহলে ডেট ফিক্সড হলো কি সপ্তাহে সোম আর বৃহস্পতি। এই রকম যে দিন খাবে সেখান সেদিন থেকে পরের দুটো দিন বন্ধ রেখে তার পরের দিন খাবে। এই রকম খেয়ে কদিন যাবে না, প্রথম তিন মাস এরকম খাবে। তারপরে কি করবে না, তারপরেই যেই মাস শুরু হবে তাহলে প্রত্যেক মাসে প্রথম যেদিন ট্যাবলেটটা খেয়েছিল অর্থাৎ সোমবার, সেই সোমবারই মেনটেন করে করে যাবে। তাহলে তিন মাস এরকম কন্টিনিউ করবে, ঠিক আছে। তাহলে প্রথম তিন মাস খাবে সপ্তাহে দুটো করে, যেই তিন মাস কমপ্লিট হয়ে যাবে তারপর একটি করে খাবে। এই কারণে স্ট্রিপটার প্রথম যখন ছবি দেখিয়েছিলাম তাহলে ওই ছবিতে কটি ট্যাবলেট ছিল? একটি ট্যাবলেট, একটি স্ট্রিপে আটটি ট্যাবলেট ছিল, সাদা সাদা ট্যাবলেট আটটি ট্যাবলেট ছিল। তাহলে একটি মাসে কটি সপ্তাহ? চারটি সপ্তাহ। তাহলে একটি মাসে চারটি সপ্তাহ, তাহলে কত করে? একটি সপ্তাহে যদি দুটি করে খায় তাহলে চার দুগুণে আট, তাহলে আটটা ট্যাবলেট। এই জন্য এক মাসের জন্য একটা স্ট্রিপ, ঠিক আছে। এবার কি কখন নেওয়া হয় এই ট্যাবলেটটি, কখন নেওয়া হয়? তাহলে প্রথম ঋতুস্রাব প্রারম্ভের সাত দিনের মধ্যেই, ঋতুস্রাব শুরু হলো তার সাত দিনের মধ্য থেকেই স্টার্ট করতে হবে, অথবা প্রসব মানে ডেলিভারি বললাম, বা গর্ভপাতের পর নেওয়া যাবে। তাহলে আজ ডেলিভারি হলো, কালকের ফর্টি এইট আওয়ার্স পরে ছুটি হয়ে যাচ্ছে, তার পরের দিনই পরের দিনই ট্যাবলেটটি নেওয়া যাবে, কারণ এটি হচ্ছে কোনো হরমোন নেই। এবার পার্শ্ব প্রতিক্রিয়া, তাহলে প্রত্যেক জিনিসের যেমন পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তাহলে এর পার্শ্ব প্রতিক্রিয়া কি জেনে নেওয়া যাক।
তাহলে এক নম্বর, প্রথম তিন মাসে দেরিতে ঋতুস্রাব শুরু হওয়া। প্রথম তিন মাসে কি? প্রথম তিন মাসে দেরিতে ঋতুস্রাব শুরু হওয়া। তাহলে এইটা যদি জানে মানুষ তাহলে কি হবে, ভয় পাবে না যে আমি আবার না প্রেগনেন্ট হয়ে গেলাম। দু নম্বর, কিছু মাস পরে মাসিকের সময় রক্তস্রাবের পরিমাণ কম হওয়া। তাহলে ভয় পাবেন না যে মাসিকে আমার যেমন আগে ব্লিডিং হতো এখন আর ব্লিডিং হচ্ছে না, তাহলে কি আমি অ্যানিমিক হয়ে গেলাম, তাহলে কি আমি আমার কোনো প্রবলেম হলো না। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াই হলো কিছু মাস পরে মাসিকের সময় বা রক্তস্রাবের পরিমাণ কম হয়ে যায়। এতে কি হয়, এতে কিন্তু একটা উপকার আছে। এতে উপকার হচ্ছে অ্যানিমিক হয় না, কারণ রক্তস্রাব সেই বিশাল পরিমাণে হচ্ছিল সেটা যেহেতু কমে যাচ্ছে, তাহলে অ্যানিমিয়া থেকে প্রোটেকশান দিচ্ছে, রক্তাল্পতা থেকে প্রোটেকশান দিচ্ছে। আর কি গুরুত্বপূর্ণ বিষয় একটা বলে নেওয়া যাক, কারণ গুরুত্বপূর্ণ বিষয় এগুলো মাথায় থাকলে তাহলে গর্ভনিরোধক বড়ি সম্পর্কে আপনাদের সচেতনতা আরও বাড়বে। যদি ঋতুস্রাব পনেরো দিনের বেশি দেরি হয়, তাহলে যদি ঋতুস্রাব, মনে রাখবেন, যদি ঋতুস্রাব পনেরো দিনের বেশি দেরি হয় তাহলে গর্ভাবস্থার সম্ভাবনা থাকতে পারে। এই ধরনের পরিস্থিতিতে মহিলাকে যথাশীঘ্র সম্ভব স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে যোগাযোগ করতে হবে। যদি পনেরো দিনের বেশি দেরি হয় তাহলে কি হয়েছে, তাহলে তার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সঙ্গে দেখা করতে হবে, কারণ তার ইউরিন টেস্টটা করে নেওয়া দরকার আছে। এবার বলি, ছায়া বড়ি খেতে ভুলে গেলে কি করবেন? আপনাকে সপ্তাহে দুদিন করে খেতে বলেছিলাম, তাহলে সোমবার বৃহস্পতিবার কিংবা মঙ্গলবার বুধ বৃহস্পতিবার ছাড়, তাহলে শুক্রবার মঙ্গল শুক্র। তাহলে যদি আপনি খেতে ভুলে যান তাহলে কি হবে? তাহলে এক, বড়ি নিতে ভুলে গেলে মানে বড়ি খেতে ভুলে গেলে যত দ্রুত সম্ভব একটি বড়ি খেয়ে নিতে হবে। তাহলে আমি সোমবারেরটা ভুলে গেছি, মঙ্গলবার আমার মনে পড়ে গেছে, এই রে আমি সোমবারেরটা খেলাম না তো, তাহলে ওই যখনই মনে পড়েছে মঙ্গলবার সেদিনই বড়িটা খেয়ে নিতে হবে। এরপরেরটা দেখি, যদি বড়িটি সাত দিনের কম সময়ের মধ্যে মিস হয় তবে স্বাভাবিক সময়সূচি চালিয়ে যেতে হবে এবং পরবর্তী মাসিক শুরু হওয়া অবধি ব্যাকআপ পদ্ধতি কন্ডম ব্যবহার করে যেতে হবে। তাহলে আমি কবে ভুলে গেছিলাম, সোমবার খাওয়ার ডেট ছিল, মঙ্গলবার মনে পড়ে গেল যে আমি সোমবার খেলাম না, তাহলে মঙ্গলবার আমি খেয়ে নিলাম। আর যদি সাত দিনের কম, হ্যাঁ যদি ভুলে যাই তাহলে কি হবে, ব্যাকআপ পদ্ধতি কন্ডম ব্যবহার করতে হবে আর ওষুধটা খেয়ে যেতে হবে। কিন্তু যদি সাত দিনের বেশি ভুলে যাই, সাত দিনের বেশি সময়ের মধ্যে মিস হয়, তবে ক্লায়েন্টকে নতুন ব্যবহারকারীর মতো নতুন করে আবার শুরু করতে হবে। নতুন করে শুরু করতে মানে সেই যে প্রথম বলেছিলাম যে প্রথম তিন মাস দুটো করে, তাহলে আমি শেষ করতে চলেছি শেষ করতে চলেছি মানে প্রথম তিন মাস খাচ্ছি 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 দিয়ে প্রায় শেষের দিকে চলে এসেছি যে এবার পরের মাস থেকে আমি একটা করে খাবো, কিন্তু আমি সেই সময় সাত দিনের বেশি ভুলে গেছি, তাহলে কি হবে? তাহলে আবার নতুন করে আবার সপ্তাহে দুটো করে খেয়ে যেতে হবে। যদি মাসিক হতে পনেরো দিনের বেশি দেরি করে তবে গর্ভাবস্থা বাতিল করা প্রয়োজন। তাহলে যদি মাসিক হতে পনেরো দিনের বেশি দেরি করে, এটা মনে রাখতে হবে, তবে গর্ভাবস্থা বাতিল করা প্রয়োজন। তাহলে কি আমি সাত দিনের, এইটা হচ্ছে বড়ি ভুলে যাওয়ার একটা ফল, যে আমি যদি বড়ি খেতে বা আমি ট্যাবলেটটি খেতে ভুলে গেছি সাত দিনের কম, তাহলে কি করব? সাত দিনের কম ভুলে গেলে আমি ব্যাকআপ পদ্ধতি নেব এবং যেই মনে পড়ে যাবে খেয়ে নেব। আর যদি সাত দিনের বেশি ভুলে যাই তাহলে হচ্ছে আবার নতুন স্টার্ট করতে হবে, অর্থাৎ সপ্তাহে দুদিন দুদিন করে আবার ওটা স্টার্ট করতে হবে, দিয়ে আবার তিন মাস হয়ে গেলে একটা একটা করে খেতে হবে। এইবারে খাওয়ার এটা আরেকবার বলে দিই যে যদি রবিবার খায়, যদি আপনি রবিবার স্টার্ট করেন তাহলে রবিবার খেলেন আর বুধবার খেলেন, কারণ মাঝখানে সোম মঙ্গল বাদ, রবিবার আর বুধবার। আর যেই তিন মাস হয়ে যাবে তিন মাসের পর থেকে রবিবার রবিবারই খাবেন। যদি চ্যানেলটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন। Education with Mitali. ধন্যবাদ। পরের আমি ফ্যামিলি প্ল্যানিংগুলো আবার দেব।